Assalamu alaikum everyone, this is Sheikh Sorna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার দুপুরের লাঞ্চের থালিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরের লাঞ্চে নিয়েছি হচ্ছে পোলাও আর মাংস দিয়ে রান্না করা, মানে তেহারি টাইপের একটা খাবার, আর নিচে হচ্ছে একদম গরম গরম বেগুন ভাজা। আমার একটু ঠান্ডা লেগেছে, যার জন্য কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তো এরকম মানে পোলাও দিয়ে গরুর মাংস দিয়ে একসঙ্গে রান্না করে যে তেহারি বা পোলাও ভাত টাইপের মাংস টাইপের একটা খাবার, এটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর পোলাওটা একদম ঝরঝরে। আর এই হচ্ছে গরুর মাংস, মাংসটা কিন্তু অনেক সফট হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।